কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা আপনাদের নিয়ে জঙ্গলে যাব, কারণ কিছুদিন ধরে শোনা যাচ্ছে যে সেখানে নাকি ভূত দেখা যাচ্ছে। আসলে কি সত্যি কিনা সেটা আমরা দেখার জন্য আমরা আজকে জঙ্গলে যাব। বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আমরা জঙ্গলের দিকে চলে যাই। বন্ধুরা, আমরা বাইক নিয়ে বাসা থেকে বের হয়ে পড়েছি। আমরা বাইক চালিয়ে যাচ্ছি, আমরা এয়ারপোর্টের সামনে দিয়ে চলে যাচ্ছি। আমরা সেই জঙ্গলে আজকে রাতে দেখব যে সেখানে কি হয়। বন্ধুরা, আমরা বের হয়ে গেছি, সেখানে পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যাবে। বন্ধুরা, তোমরা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা বাইক নিয়ে খুব স্পিডে যাচ্ছি। আমরা চলে এসেছি সেই জঙ্গলের সামনে। সামনে আমরা র্যাম্পিং করে ভিতরে ঢুকবো, কারণ সামনে র্যাম্পিং এর জায়গা আছে। বন্ধুরা, আমরা অলরেডি ভিতরে ঢুকে গেছি র্যাম্পিং করে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা নেমে গেছি নিচে, আমরা জঙ্গলের মধ্যে এসে পড়েছি। অলরেডি রাত হয়ে গেছে এখন। বন্ধুরা, এখন রাত হয়ে গেছে। আমরা বাইক নিয়ে দেখবো এখন আশেপাশে কোথাও কিছু রয়েছে কিনা। বন্ধুরা, আমরা বাইক থেকে নিচে নেমে দেখতে পেলাম সামনে কিছু একটা রয়েছে। চলো মিসাইল দিয়ে মেরে দেখি যে ওটা কি। বন্ধুরা, দূর থেকে বোঝা যাচ্ছে না, আমি দুটো মিসাইল মেরে দিয়েছি, তবে দুটোর কোনোটাই তাদের গায়ে লাগেনি। আমি মিসাইল নিয়ে আস্তে আস্তে তাদের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি তাদেরকে মিসাইল দিয়ে মারতে পারি কিনা। বন্ধুরা, তাদের গায়ে একটা মিসাইল লেগেছে এবং সে একজন মরে গেছে তাদের মধ্যে। বন্ধুরা, এখানে তাদের মধ্যে দুজনই মরে গেছে। তো চলো আমরা দেখি কাছে গিয়ে কি ওগুলো এবং আরও রয়েছে কিনা। বন্ধুরা, আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি সেখানে যে দেখতে। বন্ধুরা, সামনে আরেকটি রয়েছে, এটা সম্ভবত ডাইনোসর হবে। বন্ধুরা, তোমরা কি হবে তোমরা যদি জেনে থাকো তোমরা কমেন্টে জানাও। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আশেপাশে আর কোথাও নেই, আমরা দেখে নিয়েছি। তো চলো আমরা আবার নিয়ে সামনের দিকে আগাতে থাকি, দেখি যে সামনে কিছু রয়েছে কিনা। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা বাইক নিয়ে বেশি স্পিডে চলছি সামনের দিকে, কারণ আমাদের আজকের এই অভিযান হচ্ছে জঙ্গলে এসে আমরা ভূত দেখব। আসলে সত্যি কিনা জানি না, তবে আমরা খুঁজে বেড়াচ্ছি। চলো দেখি কিছু পাওয়া যায় কিনা। বন্ধুরা, আমরা বেশি স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমরা কিছুই পাইনি। চলো আজকে হেলিকপ্টার নিয়ে আস্তে আস্তে চলে যাব আমরা আমাদের বাসার দিকে। চলো যেতে যেতে দেখি কিছু দেখতে পাই কিনা, কারণ রাত্রেবেলা বাইরে কেউ নেই। তো এই সময় যদি অলৌকিক কিছু থাকে, অলৌকিক, তাহলে বাইরে দেখা যাবে। বন্ধুরা, এটা মোবাইল দিয়ে রেকর্ড করা, তোমরা কিছু মনে করো না, এটা মোবাইল দিয়ে রেকর্ড করা। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা হেলিকপ্টার চালিয়ে আস্তে আস্তে বাসার দিকে চলে যাচ্ছি, তোমরা দেখতেই থাকো।
বন্ধুরা, আমরা চলে এসেছি, আমরা এয়ারপোর্টের উপর দিয়ে যাচ্ছি, নিচে আমাদের প্লেন দেখা যাচ্ছে নিচ দিকে। বন্ধুরা, আমরা বাসায় চলে এসেছি প্রায়, এখন আমরা নিচে নামবো, আস্তে আস্তে ল্যান্ডিং করব। বন্ধুরা, ছোট জায়গা তো, তাই ল্যান্ডিং করতে আমাদের একটু অসুবিধা হয়েছে, তারপরও আমরা নেমে গেছি অনেক কষ্টে। বন্ধুরা চলো, অনেক রাত হয়ে গেছে, বাসায় যাওয়া যাক। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি দৌড়তে দৌড়তে সিঁড়ির কাছে চলে এসেছি। আমি উপরে গিয়ে কিছুক্ষণ ব্যায়াম করব। বন্ধুরা, অন্ধকারের মধ্যে আস্তে আস্তে উপরে উঠছি। বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। লাইক করোনি লাইক করো, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে তোমার মতামত জানাও। এরকম ধরনের ভিডিও আরও দেখতে চাইলে কমেন্ট করে জানাও। এবং বন্ধুরা, তোমরা পরবর্তী ভিডিও কী নিয়ে চাও কমেন্টে জানাও।